নমস্কার, ওং নমঃ শিবায়। সাপ্তাহিক রাশিফল 20শে অক্টোবর থেকে 26শে অক্টোবর। তার আগে বলি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। মেষ রাশি, এ সপ্তাহে আয় বাড়বে। আপনি যে কাজ করবেন সেই কাজেই সফল হবেন, তবে ব্যয় বাড়বে, বুঝে খরচ করুন। নতুন কিছু প্রাপ্তি হতে পারে। প্রিয়জনের জন্য দুশ্চিন্তা বাড়বে, সেই দিকে নজর দিতে হবে। বিষয় সম্পত্তি নিয়ে বিবাদ ঝামেলা হতে পারে। প্রেমের দিকে জটিলতা বাড়বে, অস্থিরতাও বাড়বে, সেই কারণে শরীরের প্রতি যত্ন নিন। ভ্রমণ যোগে উপকার আসবে। প্রতিকার, শুভবর্ণ লাল। ওং ভোময় নম 8 বার জপ করুন, উপকার হবে। বৃষ রাশি, এ সপ্তাহে কাজকর্মে উন্নতি দেখা যাচ্ছে, কোনো দিক থেকে অর্থ পেতে পারেন। এছাড়াও হঠাৎ প্রাপ্তি যোগ আছে। ধর্মীয় অনুষ্ঠান পালনে বা যোগদানে সাফল্য আসবে। যারা ব্যবসা করেন তাদের এই সপ্তাহে খুবই শুভ, সব দিক থেকে লাভবান হতে পারেন। কিন্তু দুষ্টু লোক থেকে সাবধানে থাকবেন, নাহলে সমস্যায় জড়াতে পারেন। তাছাড়া আপনি এ সপ্তাহে আইনি সমস্যায় জড়াতে পারেন, সেদিকে নজর রাখুন। বাড়িতে আত্মীয় অতিথির সঙ্গম হবে। প্রতিকার, শুভ রং সাদা, গরিবকে সাদা জিনিস দান করাই উপকার। মিথুন রাশি, এ সপ্তাহে কাজকর্মে সাফল্য আসবে, সেই সঙ্গে উপার্জনও বাড়বে। আবার কাজের সূত্রে বাইরে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। বুদ্ধি খাটিয়ে কাজ করুন, না হলে বুদ্ধি ভ্রষ্ট হতে পারেন। আপনি যে কাজ করতে চাইছেন সেই কাজ আপনার পণ্ড হতে পারে। আপনি কথা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিকঠাক থাকবে। এ সপ্তাহে আপনার বাতের ব্যথা বাড়তে পারে। প্রতিকার, শুভ রং সবুজ, আর আপনি এ সপ্তাহে নিয়ম শৃঙ্খলাভাবে চলুন, উপকারে আসবে। কর্কট রাশি, আপনার এ সপ্তাহে নতুন কর্মের পথ খুলছে, বুদ্ধির জোরে লাভবান হবেন। লটারির যোগ ভালো, তবে অর্থ ব্যয় হতে পারে, সেদিকে নজর রাখুন। দুর্ঘটনায় জড়াতে পারেন, এড়িয়ে চলুন। দাম্পত্য সমস্যা থাকবে, সেই কারণে নিরাশ হতে পারেন। শরীরের দিকে নজর দিন। আপনি এ সপ্তাহে সর্দি, কাশি ও পেটের সমস্যায় ভুগতে পারেন। শুভ বর্ণ মেরুন। সিংহ রাশি, এ সপ্তাহে ব্যবসায় উন্নতি লাভ করবেন, তাছাড়া বাড়তি উপার্জনও হবে। বেড়াতে যাওয়ার যোগ আছে। যারা প্রেম করেন তারা মানসিক দিক থেকে শান্তি পাবেন। এ সপ্তাহে সাবধান থাকবেন, কারণ চুরি যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তর্ক বিতর্ক করবেন না, জড়িয়ে পড়তে পারেন। গুরুজনদের স্বাস্থ্যের প্রতি নজর রাখুন, তাদের যত্ন নিন। তবে এ সপ্তাহে শিল্পী আমলাদের সব দিক থেকে শুভ। প্রতিকার, শুভ রং ক্রিম এবং প্রতিদিন শিবের পুজো করুন। কন্যা রাশি, এ সপ্তাহে আপনি পুরস্কার লাভ করবেন, তবে কাজের জায়গায় বিপত্তি আসতে পারে, সেদিকে একটু নজর রাখুন। খরচের দিকে একটু নজর দিন, নাহলে প্রচুর ব্যয় হয়ে যেতে পারে। শত্রুতা বাড়বে, নজর রাখুন। পাওনা টাকা নিয়ে সমস্যায় পড়তে পারেন বা বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সেদিকে সাবধানে থাকুন। স্বামী স্ত্রী চেষ্টায় কর্মে সাফল্য লাভ করবেন।
স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রতিকার, শুভ রং ফিরোজা। প্রতিদিন ভগবানের আরাধনা করুন, উপকৃত হবেন। তুলা রাশি, এ সপ্তাহে আয় বাড়বে, সম্পত্তি বিষয়ে ঝামেলা আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে দুষ্টু লোক যারা আপনাকে ক্ষতি করতে চায় তাদের চেষ্টা ব্যর্থ হবে। যাদের বিবাহের কথা চলছে তাদের ক্ষেত্রে বিবাহের কথাবার্তায় ব্যাহত হতে পারে। এ সপ্তাহে বিনিয়োগ না করাই ভালো। প্রতিকার, নদীর জলে কাঁচা হলুদ ভাসিয়ে দিন। বৃশ্চিক, এ সপ্তাহে আপনার কাজ কর্মের ক্ষেত্রে উন্নতি হবে, তবে শেয়ার বা ফাটকায় আপনার ক্ষতি হতে পারে, সেদিকে সাবধানে থাকবেন। পাওনা টাকা হঠাৎ আটকে যেতে পারে। গাড়ি বা যানবাহন কেনাকাটার যোগ দেখা যাচ্ছে, একটু চাপ বাড়বে। প্রতিকার, প্রতিদিন সকালে প্রাণায়াম অভ্যাসে শুভ ফল পাবেন। সিংহরাশি, এ সপ্তাহে ব্যবসায় উন্নতি লাভ করবেন, তাছাড়া বাড়তি উপার্জনও হবে। বেড়াতে যাওয়ার যোগ আছে। যারা প্রেম করেন তারা মানসিক দিক থেকে শান্তি পাবেন। এ সপ্তাহে সাবধান থাকবেন, কারণ চুরি যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তর্ক বিতর্ক করবেন না, জড়িয়ে পড়তে পারেন। গুরুজনদের স্বাস্থ্যের প্রতি নজর রাখুন, তাদের যত্ন নিন। তবে এ সপ্তাহে শিল্পী আমলাদের সব দিক থেকে শুভ। প্রতিকার, শুভ রং ক্রিম এবং প্রতিদিন শিবের পুজো করুন। কন্যা রাশি, এ সপ্তাহে আপনি পুরস্কার লাভ করবেন, তবে কাজের জায়গায় বিপত্তি আসতে পারে, সেদিকে একটু নজর রাখুন। খরচের দিকে একটু নজর দিন, নাহলে প্রচুর ব্যয় হয়ে যেতে পারে। শত্রুতা বাড়বে, নজর রাখুন। পাওনা টাকা নিয়ে সমস্যায় পড়তে পারেন বা বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সেদিকে সাবধানে থাকুন। স্বামী স্ত্রী চেষ্টায় কর্মে সাফল্য লাভ করবেন। স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রতিকার, শুভ রং ফিরোজা। প্রতিদিন ভগবানের আরাধনা করুন, উপকৃত হবেন। তুলা রাশি, এ সপ্তাহে আয় বাড়বে, সম্পত্তি বিষয়ে ঝামেলা আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে দুষ্টু লোক যারা আপনাকে ক্ষতি করতে চায় তাদের চেষ্টা ব্যর্থ হবে। যাদের বিবাহের কথা চলছে তাদের ক্ষেত্রে বিবাহের কথাবার্তায় ব্যাহত হতে পারে। এ সপ্তাহে বিনিয়োগ না করাই ভালো। প্রতিকার, নদীর জলে কাঁচা হলুদ ভাসিয়ে দিন। বৃশ্চিক, এ সপ্তাহে আপনার কাজ কর্মের ক্ষেত্রে উন্নতি হবে, তবে শেয়ার বা ফাটকায় আপনার ক্ষতি হতে পারে, সেদিকে সাবধানে থাকবেন। পাওনা টাকা হঠাৎ আটকে যেতে পারে। গাড়ি বা যানবাহন কেনাকাটার যোগ দেখা যাচ্ছে, একটু চাপ বাড়বে। প্রতিকার, প্রতিদিন সকালে প্রাণায়াম অভ্যাসে শুভ ফল পাবেন। ধনুরাশি, কাজকর্মের জটিলতা থেকে মুক্তি পাবেন। কোনো কিছু অবহেলা করবেন না, তাতে ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনি কোনো আনন্দ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। ব্যবসায় বাড়তি সুবিধা পাবেন না, শত্রুরা টেনশন দেবে, আপনাকে প্রেমে আনন্দ দেবে। হিংস্র প্রাণীর থেকে সাবধান। প্রতিকার, গণেশের মন্দিরে সাদা কালো পতাকা দান করুন। আপনার শুভ রং ক্রিম। মকর রাশি, একাধিক থেকে উপার্জন আসবে, অর্থাৎ আয় বাড়বে। গৃহে আনন্দের অনুষ্ঠান বা সুখবর আসবে। শুভ কাজে উন্নতি হবে। এ সপ্তাহে আপনার শখ পূরণ হবে। ব্যবসায় ঝুঁকি নেবেন না।
ভ্রমণে বিপত্তি, তাই এ সপ্তাহে ভ্রমণে না যাওয়াই শ্রেয়, সেটা বাতিল করাই ভালো। শরীরে বাতের ব্যথা বাড়তে পারে। প্রতিকার, গণেশ চল্লিশা পাঠ করুন প্রতিদিন। কুম্ভ রাশি, জনসংযোগ বৃদ্ধিতে নেতা বা আমলারা লাভবান হবেন। বৈদেশিক বাণিজ্যে শুভ নয়, অশান্তির কারণে ভুলের খেসরাত দিতে হতে পারে। লটারি ও ফাটকা ইনকামে মাঝামাঝি লাভ। দুস্থকে সেবা দেয় লাভ হবে। পরিবারের স্বাস্থ্যের দিকে নজর দিন, নাহলে সমস্যায় পড়তে পারেন। প্রতিকার, রূপোর পাত্রে জল পান করুন। মীন রাশি, এ সপ্তাহে ঘটনাবহুল অর্থপ্রাপ্তির যোগ আছে। বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হতে পারে, টেনশন থাকবে। কোনো কিছু চুরি বা হারিয়ে যাওয়ার থেকে সাবধানে বা সতর্ক থাকুন। আপনার অপছন্দের লোক থেকে সাবধানে থাকুন, না হলে সমস্যায় পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পাবেন। প্রতিকার, গুড় মেশানো খাবার খান।